শোনা কথায় বিশ্বাস করবেন না। এই উক্তিটি মানুষকে উৎসাহিত করে যেন তারা যে কোনো তথ্য সম্পর্কে নিজে অনুসন্ধান করে, তারপর সঠিক তথ্যের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেয়। শোনা কথা কখনোই বিশ্বাস করবেন না, এর কারণ হলো শোনা কথা মিথ্যায় রূপান্তরিত হয়। মনে করুন আপনি কাউকে একটি কথা বললেন আপনার ভাষায়, যাকে বললেন সে নিজের মতো করে কথাটি বুঝে নিলেন, বুঝে নিয়ে সেও অন্য কাউকে তার মতো করে কথাটি বুঝিয়ে দিল। একই কথা তিনিও তার মতো করে বুঝে নিয়ে আবার অন্য কাউকে বললেন। এভাবে যদি চলতে থাকে তাহলে অবশ্যই আপনার বলা কথাই পরিবর্তন আসবে। এই রকম ক্ষেত্রে সত্যতা যাচাই না করে সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। সত্য মিথ্যার মাপকাঠিতে যাচাইকৃত নয় এমন কোনো কথা শুনে অন্যকে বলে বেড়ানো মিথ্যা, যার থেকে গুজব সৃষ্টি হয়। কিভাবে সিদ্ধান্ত নেবেন? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, সূরা হুজুরাত ছয় নম্বর আয়াত। বলা হয়েছে, হে মুমিনগণ, কোনো ফাসেক যদি তোমার কাছে কোনো সংবাদ নিয়ে আসে তবে তা ভালোভাবে যাচাই করে দেখবে, যাতে তোমরা অজ্ঞাতবশত কোনো সম্প্রদায়ের ক্ষতি না করে বসো, ফলে নিজেদের কৃতকর্মের কারণে তোমাদের অনুতপ্ত হতে হয়। কারো মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শোনে তাই প্রচার করতে থাকে। আর যদি দিনই বিষয় হয় তখন তো ব্যাপারটা আরো ভয়াবহ হয়ে দাঁড়ায়। পরিভাষায় একে বলা হয় আল কাজিবু আলাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ ও তার রাসূলের ব্যাপারে মিথ্যা বলা, কারণ এর মাধ্যমে শরীয়তের ভুল ব্যাখ্যা প্রকাশিত হয়। এর দায় কখনো ওই ব্যক্তি এড়াতে পারে না যার অসতর্কতার কারণে এই ভুল তথ্যটি প্রচারিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যে আমার ব্যাপারে মিথ্যা বলল সে যেন তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নিল। শুধুমাত্র শুনে অনুমানের ভিত্তিতে মানুষকে অপমান অপদস্থ করার ঘটনাও সমাজে ঘটে। গল্প গুজব আড্ডা সর্বত্রই যেন অন্যের দুশ্চর্চা চলছে, অন্যের দুর্নাম, সমালোচনা ও মিথ্যা অপবাদ দেওয়া। কারো নামে অপবাদ রটানো, অন্যের নামে মিথ্যা দোষারোপ মারাত্মক পাপের কাজ। ইসলামে কারো সম্মানহানির অধিকার অন্যের নেই। এগুলো ঘৃণিত ও শাস্তিযোগ্য অপরাধ। আল্লাহ তাআলা অপবাদ রটনাকারীর শাস্তি প্রসঙ্গে ইরশাদ করেন, যারা সতীসাধ্যী নারীর প্রতি অপবাদ আরোপ করে অতঃপর স্বপক্ষে চারজন পুরুষ সাক্ষী উপস্থিত করে না, তাদের আশিটি বেত আঘাত করো এবং কখনো তাদের সাক্ষ্য কবুল করো না। এটাই নাফরমান। সূরা নূর আয়াত নম্বর চার। কোরআন কারিমের অন্যত্র আরও ইরশাদ হচ্ছে, যারা বিনা অপরাধে মুমিন পুরুষ ও মুমিন নারীদের কষ্ট দেয় তারা মিথ্যা অপবাদ ও প্রকাশ্য পাপের বোঝা বহন করে। সূরা আহজাব আয়াত নম্বর পঁচাশি। কোনো মানুষকে অন্যায়ভাবে ছোট কিংবা ইজ্জতহানির বিষয়ে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন, কোনো মুসলমান অপর কোনো মুসলমানকে যদি এমন স্থানে লাঞ্ছিত করে যেখানে তার মানহানি ঘটে, আল্লাহ তাকে এমন স্থানে লাঞ্ছিত করবেন যেখানে তার সাহায্য প্রাপ্তির আশা ছিল। কোরআনে এরকম বহু আয়াত রয়েছে যেখানে আল্লাহ তার একত্বের পক্ষে যুক্তি উপস্থাপন করে মানুষকে ঈমান আনতে আহ্বান করেছেন। না বুঝে ঈমান আনতে তিনি কখনো বলেননি। বহু জায়গায় চিন্তা করার জন্য বলেছেন, তোমরা কি চিন্তা করবে না? সূরা নাহল পনেরো, ষোলো এবং সতেরো নম্বর আয়াত। অতএব মুসলমান জাতিকেও এখন যুক্তিশীল, চিন্তাশীল হতে হবে। মানুষকে এখন নিজের মাথা খাটাতে হবে, অন্যের মাথা ব্যবহার করলে চলবে না। মুসলমান জাতি কখনোই গুজব নির্ভর ছিল না। আল্লাহর রাসূল কখনোই গুজব বা হুজুগকে প্রাধান্য দেননি। ইতিহাসের ছোট্ট একটি ঘটনার মাধ্যমে তা বোঝা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে ইব্রাহিম আলাইহিস সালাম যেদিন ইন্তেকাল করলেন সেদিন সূর্যগ্রহণ হলো। লোকেরা বলাবলি করতে লাগলো, তিনি মনে হয় সত্য, চলো সবাই তার কাছে ঈমান আনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব আলোচনা শুনে ঘর থেকে বের হয়ে আসলেন এবং বললেন, আমি শুনতে পেলাম তোমরা বলাবলি করছো আমার ছেলে ইন্তেকাল করেছে বলে সূর্যগ্রহণ হয়েছে। এটা ভুল, আমার ছেলের হায়াত শেষ, তাই সে ইন্তেকাল করেছে। এর সাথে সূর্যগ্রহণের কোনো সম্পর্ক নেই। সূর্যগ্রহণ প্রাকৃতিক নিয়মের অংশ। ইচ্ছা করলে তিনি চুপও থাকতে পারতেন, কারণ এতে করে অনেক লোক তার উপর ঈমান আনত, কিন্তু তিনি তা করলেন না। তিনি সকল গুজব হুজুগের ডালপালাকে কেটে শিকড় সহ উপড়ে ফেলে দিলেন। অনুমান করেও কিছু বলা যাবে না, কারণ আল্লাহ বলেছেন, হে মুমিনরা, তোমরা অধিকাংশ অনুমান থেকে দূরে থাকো, কারণ অনুমান কোনো কোনো ক্ষেত্রে পাপ। সূরা আল হুজুরাত আয়াত নম্বর বারো। সকলকেই সুপরিকল্পিতভাবে এবং সুনিশ্চিতভাবে কাজ করতে হবে। নিজের মতের সাথে মিল আছে বলে বিশ্বাস করলে হবে না। মনে রাখতে হবে, চিন্তা ভাবনাহীন প্রতিটা কাজের জন্য, প্রতিটা কথার জন্য হাসরের দিন আমাদের সবাইকে জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে। অতএব আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে গুজবে কান না দিয়ে, শোনা কথায় বিশ্বাস না করে, হৈ হৈ রই রই না করে সত্যতা যাচাই করে সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ। ইসলামের প্রচারে ভিডিওটি একটু শেয়ার করবেন এবং এই চ্যানেলের ভিডিও নতুন দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।